নমস্কার ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা জানব শ্রী রামকৃষ্ণদেবের কয়েকটি অমর বাণী যেমন যা প্রতিটা মানুষের জীবনের অমৃত সমান ঠাকুরের মুখের যে বাণীগুলো আমরা শুনতে পাই সেগুলো অমৃতের সমান আর সেগুলো হচ্ছে অমৃতময় বাণী আর সেই অমৃতময় বাণী যিনি যদি আমরা পান করতে পারি তবে সত্যি আমরা ঠাকুরের আদর্শকে ধরে রাখতে পারব তো আসি আমরা ঠাকুরের এই অমৃতময় বাণী পান করে নেই ঠাকুর বলছেন যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণ খনি ভাবনা আর এই ভাবনাই হল তোমার দুঃখ কষ্ট মোহ মায়ার কারণ আরও বলছেন আমার ধর্ম ঠিক আর অপরের ধর্ম ভুল এই মত ভালো না বাবা সবাই ভিন্ন ভিন্ন রাস্তা দিয়ে তো একজনের কাছে যায় তাই যেই নামে তাকে ডাকো না কেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসো জীবনে যদি জীবনে শান্তি পেতে মনের ময়লাগুলো ধুয়ে ফেলতে হবে হবে যে বাবা মনে যতক্ষণ কাম ক্রোধ লোভের বাস সেখানেই সর্বনাশ এবারে ঠাকুর বলছেন মনের যেমন বন্ধন আছে তেমন মনের মুক্তিও আছে এই সংসারে নয় তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে নয় তুমি সংসারের বন্ধনে বন্দী হবে তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো তবেই তুমিও যে কোনো কাজের মধ্যেই ভক্তিরস খুঁজে পাবে ঈশ্বর সর্বত্র বিরাজমান তবে তার বহির প্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক তাই মানুষকে ঈশ্বর হিসাবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয় তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ ঠাকুর আবার বলছেন যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করেন তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনই কাছে একটা কথা সর্বদা মাথায় রাখবে জীবনে গুরু সবাই হতে চায় তবে শিষ্য হবে গজন যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কীভাবে জগতের নিয়ম নিয়মকানুন তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তিই না থাকে তবে সবেই নিরর্থক যত জীব তত শিব অর্থাৎ প্রতিটি জীবের মধ্যে ভগবানের বাস তাই জীব সেবাই হল শিব সেবা যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো তবেই তাকে পাবে তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী ঠাকুর বলছেন লজ্জা ঘৃণা ভয় এই তিন থাকতে নয় তোমার মনের মধ্যে কখনো লোভ ক্ষোভ হিংসা পুষে রেখো না কারণ মন হল মন্দির সেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম ভক্তি এবং প্রেম একমাত্র জ্ঞান দয়া প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বস্ত স্তরে নিয়ে যেতে সক্ষম আবার এই জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে আর মোহ হল একটি ভয়ঙ্কর বন্ধন যা তোমায় শুধু কষ্ট দিবে জানবে সত্য কথাই হলো ঈশ্বরের তপস্যা সত্যকে যে আট করে ধরে থাকলে তবে ভগবান লাভ হয় কারণ ভগবান পরম সত্য যদি তুমি মনের মধ্যে অহংকার কালো মেঘ পুষে রাখো স্বয়ং ঈশ্বরও আলোর পথ দেখতে পারে না শিশু একটি সৎ ও সরল মনের মাধ্যমে যদি তার কাছে প্রার্থনা করো তবে তোমার প্রার্থনায় নিশ্চিত তিনি সাড়া দিবেন জীবনে একটু করে হলেও সাধু সঙ্গ এবং সৎসঙ্গ করো তবেই ঠিক পথে চলতে পারবে একবার যদি ভুল পথে চলে যাও তবে ফিরে আসা বড়ই কঠিন গু যতক্ষণ তোমার মধ্যে কামক্রোধ মোহ লোভের বন্ধন বিদ্যমান ততক্ষণ তুমি ঈশ্বর লাভ থেকে বঞ্চিত এবারে বলছেন ঠাকুর সংসার ধর্ম ত্যাগ ছাড়াও ঈশ্বর প্রাপ্তি সম্ভব তবে তা শুধুই ঈশ্বরের প্রতি প্রেম ও নিষ্কাম কর্মের দ্বারা এই পথ বড়ই কঠিন যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই বাসনা আর এই বাসনাই হল তোমার দুঃখ কষ্ট মোহ মায়ার কারণ যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন ঈশ্বর তার সর্বদাই মঙ্গল করেন এবারে ঠাকুর বলছেন তুমি জীবনে যেই কাজেই করো না কেন নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো তাহলে মনের মধ্যে শান্তি পাবে এবং সাহস পাবে নৌকাকে সর্বদাই জলের উপর থাকা উচিত কিন্তু জলকে নৌকার উপর না ঠিক এইভাবেই মনের মধ্যে ঈশ্বরকে ভক্তি সবার উপরে কখনো তার উপর সাংসারিক মোহমায়া থাকা উচিত নয় মনের মধ্যে বিষয় বাসনা নাম যশ খ্যাতি সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনায় বিথা বাবা অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক সে প্রথমে তোমার পরীক্ষা নেয় এবং পরে তার পাঠ দেয় যেমন মুক্ত পেতে হলে ঝিনুকের প্রয়োজন ঠিক তেমনি পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরের ভক্তির প্রয়োজন যে মানুষ কামিনী কাঞ্চনের মুহে আচ্ছন্ন সে আর যাই হোক না কেন সে প্রেম ও পরম আনন্দ থেকে চিরবঞ্চিত মুখে যতই ভগবান ভগবান করো না কেন যতদিন না তুমি সব কিছুই আমার বলা ছেড়ে সবকিছুই প্রভু তোমার বলে মন প্রাণ থেকে মেনে নিচ্ছ ততদিন শুধুই মিথ্যা ভক্ত সাজার নাটক করছো মাত্র সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনো এই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না বিনা জ্ঞানে জীবনকে বিশ্লেষণ করা ছেড়ে দাও না হলে জীবনকে আরো তেতু হয়ে উঠবে জ্ঞানের আসল অর্থই হল কাম ও লোভের নানা বন্ধন থেকে মুক্তি এবারে ময়লা দর্পণে যেমন সূর্যের আলো প্রতিফলিত হয় না ঠিক তেমনি ময়লা মনে পরম আনন্দ কখনোই প্রতিফলিত হয় না লুভি মানুষের মন অনেকটা নর্মদায় বেড়ে ওঠা কীটের মতো তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন সে তো ফিরে নর্মদাতেই যাবে মনকে শান্ত করতে হলে তোমার কাছে যা আছে তার জন্য ঈশ্বরকে মন থাকে মন থেকে ধন্যবাদ জানাও তার সাথে প্রেমের বন্ধন তৈরি করো দেখবে মনের অশান্তি কোথায় হারিয়ে গেছে দেখবে বৃষ্টির জল কোনো দিন উঁচু জায়গায় দাঁড়ায় না নিচু জায়গায় চলে আসে ঠিক একইভাবে আত্ম অভিমানে চুর মনে কখনোই শান্তি বিরাজ করতে পারে না যদি তুমি মনকে সব সবকিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত কর্ম করতে পারো তবেই সফলতা পাবে নিজের স্বার্থকে ত্যাগ না করলে তার কৃপা পাওয়া সম্ভব না